রাত তখন দশটা বাজে। যুবক ছেলেটি গাড়ি চালিয়ে বাড়িতে ফিরছিল। গাড়ির সিটে বসে সে দোয়া করছিল, হে Allah, তুমি যদি এখনো মানুষের সাথে কথা বলো তাহলে আমার সাথেও কথা বলো। আমি শুনবো তোমার কথা। আমার সবটুকু সামর্থ্য দিয়ে আমি তোমার ইবাদত করব। সে যখন তার শহরের মূল রাস্তা দিয়ে গাড়ি চালিয়ে যাচ্ছিল তখন তার মনে অদ্ভুত এক চিন্তা এলো। হুট করে তার ইচ্ছে হলো গাড়ি থামিয়ে এক গ্যালন দুধ কিনবে। কিন্তু এই অদ্ভুত চিন্তা তার এলো কোথা থেকে? আকাশের দিকে তাকিয়ে সে চিৎকার করে বলল, ও Allah, এটা কি তোমার নির্দেশ ছিল? কিন্তু তার প্রশ্নের কোনো উত্তর এলো না। চারপাশ একদম চুপচাপ শুনশান। জবাব না আসুক, ধরে নিতে সমস্যা কি, এটা Allah র নির্দেশ। সে মনে মনে বলল, হে আমার রব, এই নির্দেশ যদি তোমার পক্ষ থেকেই হয়ে থাকে তবে আমি এই দুধ কিনবই কিনব। সে আরো ভাবল, আর দুধ কেনা তো তেমন কঠিন কিছু না, টাকাও জলে যাচ্ছে না, আবার প্রয়োজন পড়লে এই দুধ ব্যবহারও করা যাবে, না কিনেই ফেলি। এবার সে গাড়ি থামিয়ে গ্যালন খানেক দুধ কিনল এবং পুনরায় বাড়ির দিকে যাত্রা শুরু করলো। গাড়িটা যখন সাত নম্বর রাস্তার পাশ দিয়ে যাচ্ছে, হঠাৎ করে তার মনে হলো গাড়িটা সাত নম্বর রাস্তা দিয়ে নিতে। ভাবনাটা মাথায় আসা মাত্র সে প্রচন্ড বিরক্ত হলো। বিড়বিড় করে বলতে থাকলো, আরে পাগল হয়ে যাচ্ছি নাকি? কি সব উদ্ভট চিন্তা ভাবনা মাথায় আসছে, কি হচ্ছে আমার সাথে? সে আগের রাস্তা ধরে আগাচ্ছিল, রাস্তা পরিবর্তন করলো না। কিন্তু মাথার ভিতরে কেন জানি সাত নম্বর রাস্তার কথা বারবার চলে আসছে। কোন এক অদৃশ্য শক্তি যেন তাকে সাত নম্বর রাস্তার দিকে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। হঠাৎ কেন যেন সে পুরো ব্যাপারটা বেশ উপভোগ করতে শুরু করলো। মৃদু হেসে সে মনে মনে বলল, Allah, তুমি যা বলবে তাই হবে, তুমি যেদিকে নিয়ে যাবে আমি আজ সেদিকেই যাব। এভাবে এবড়ো থেবড়ো রাস্তা দিয়ে কিছুক্ষণ চলার পর হুট করে তার মনে হলো এখন গাড়িটা থামানো উচিত। সিদ্ধান্ত হয়েছিল আজ তার মনে যা আসবে সে তাই করবে। গাড়ি যেখানে থামাতে ইচ্ছে হলো সেখানেই থামিয়ে দিল। চারপাশে তাকিয়ে দেখলো সে এতক্ষণে শহরের একদম এক পাশে চলে এসেছে। এটা ছোটখাটো একটা বাণিজ্যিক এলাকা, খুব বেশি উন্নত না, আবার একেবারে খারাপও না। আশেপাশে সব দোকানপাট বন্ধ, বাড়িগুলোতেও তেমন কোনো আলো দেখা গেল না। অন্ধকার অন্ধকার, সব মিলিয়ে কেমন একটা গা ছমছমে ভাব। সবাই হয়তো ঘুমিয়ে পড়েছে এতক্ষণে। আবার মাথায় আঘাত হানল সেই কণ্ঠস্বর, রাস্তার পাশের বাড়িটির দিকে যাও আর লোকদের মাঝে দুধ বিলিয়ে দাও। যুবক ছেলেটা বাড়িটির দিকে তাকালো। আলোহীন বাড়িটি দেখে মনে হলো বাড়িতে কেউ নেই, আর থাকলেও সবাই ঘুমিয়ে পড়েছে। সে দরজা কড়া নাড়বে কি নাড়বে না এরকম সাত পাঁচ ভেবে গাড়িতে ফিরে এলো। গাড়ির সিটে বসে এসে বলে উঠল, ও Allah, মানুষগুলি ঘুমাচ্ছে, যদি আমি এদেরকে জাগিয়ে তুলি তাহলে এরা প্রচন্ড রেগে যাবে, আমাকে নির্বোধ ভাববে। এটা তো একটা কাণ্ড জ্ঞানহীন কাজ বলে মনে হচ্ছে আমার। আবার কেন জানি তার মনে হলো তার এখনই তাদের কাছে যাওয়া উচিত এবং তাদেরকে দুধ বিলিয়ে দেওয়া উচিত। যা হবার তা হবে।
আবার সে মনে মনে বলল, ঠিক আছে Allah, এটা যদি তোমারই নির্দেশ হয় তাহলে আমি এখানেই যাব এবং তাদেরকে দুধও দেব। আর যদি তুমি আমাকে পাগল প্রমাণ করতে চাও, না হলে একদিনের জন্য পাগলই হলাম, তারপরেও আজ তোমার নির্দেশ আমি পালন করবই করব। আমার মনে হচ্ছে কিছু একটা ঘটতে যাচ্ছে, আর যদি কিছু নাই ঘটে তাহলে আমি সোজা বাসায় চলে যাব। রাস্তার একপাশ দিয়ে সে হেঁটে বাসাটির দিকে এগিয়ে গেল। দরজায় কড়া নাড়তেই ভেতর থেকে শোরগোলের শব্দ কানে এলো। গম্ভীর একটি পুরুষ কণ্ঠ জিজ্ঞেস করল, কে কে এসেছেন, কি চাই? হঠাৎ করে দরজা খুলে গেল। বাড়ির কর্তা একজন মধ্যবয়স্ক পুরুষ, চেহারায় বিষণ্ণতার ছাপ, দেখেই বোঝা যাচ্ছে ভদ্রলোক ভীষণ রকমের দুশ্চিন্তায় আছেন। এরই মাঝে অচেনা আগন্তুকের মতো উটকো ঝামেলা দেখে তিনি ব্যাপক হতাশ। মনে হচ্ছে অদ্ভুত এই আগন্তুক তার দুঃখবোধের মাত্রাটা যেন কয়েকগুণ বাড়িয়ে দিল। ভদ্রলোক বেশ নীরস গলায় বললেন, কে আপনি? হঠাৎ যুবকের হাতে থাকা দুধের প্যাকেটটির দিকে ভদ্রলোকের নজর গেল। তিনি জিজ্ঞেস করলেন, এটা কি আপনার হাতে? যুবক ছেলেটা বেশ আমতা আমতা করতে করতে বলল, ইয়ে মানে কিছু দুধ। লোকটা এক প্রকার দুধের প্যাকেটটা ছিনিয়ে নিয়ে দৌড়ে ঘরের ভেতর চলে গেল। একজন মহিলাকে দেখা গেল। ভদ্রলোক দুধের প্যাকেটটা মহিলার হাতে দিতেই মহিলা সেটা নিয়ে রান্নাঘরের দিকে ছুটে গেল। সবকিছু এত দ্রুত হচ্ছিল যে ছেলেটা কিছু বুঝে উঠতে পারছিল না। হঠাৎ সে খেয়াল করলো ঘরের কোনার অংশটায় একটা মাদুর পাতা আছে। সেই মাদুরে একটা ফুটফুটে বাচ্চা হাত পা ছুঁড়ে কান্নাকাটি করছে। ভদ্রলোক দৌড়ে গিয়ে বাচ্চাটাকে কোলে তুলে নিয়ে যুবক ছেলেটির কাছে আসলো। বাচ্চাটার কান্নার সাথে সাথে মধ্যবয়স্ক লোকটাও কাঁদছিল, তবে সে কান্না আনন্দের। লোকটি কাঁদো কাঁদো কণ্ঠে বলল, আমরা মাত্রই দোয়া করছিলাম। যুবকটি বলল, দোয়া কিসের জন্য? লোকটা শার্টের হাতায় চোখ মুছতে মুছতে বলল, আমাদের এই মাসে অনেক বড় বড় বিল দিতে হয়েছে, হাতে যা অবশিষ্ট টাকা ছিল তাও শেষ হয়ে গিয়েছে। আমাদের সন্তানের খাবার জন্য কোনো দুধ নেই বাড়িতে। ধার দেনায় এত পরিমাণ ডুবে আছি যে কারো কাছে কোনো সাহায্যও পাচ্ছি না। আমার মাসুম বাচ্চাটা দুধের জন্য কান্না করতে করতে প্রাণ প্রায় যায় যায় অবস্থা। ওর কান্না আর সহ্য করতে পারছিলাম না আমরা। আমি মাত্রই Allah র কাছে দোয়া করছিলাম তিনি যেন আমাকে একটা উপায় বাতলে দেন, যেন আমরা দুধের ব্যবস্থা করতে পারি। এবার লোকটার স্ত্রী কথা বলে উঠল, আমি Allah র কাছে চেয়েছিলাম তিনি যেন কোনো ফেরেশতাকে পাঠিয়ে দেন দুধ সহ। ভাই, আপনি কি ফেরেশতা? ঘটনার আকস্মিকতায় যুবকটি স্তম্ভিত হয়ে গেল। তার মুখ দিয়ে যেন কোনো কথাই বের হচ্ছে না। কি থেকে কি হয়ে গেল ভাবতেই যেন সে শিউরে উঠছে। এভাবেও Allah বান্দার ফরিয়াদ শোনেন। এতটা কাছে তিনি, এতটা। মানিব্যাগে যা টাকা ছিল সবটাই লোকটির হাতে দিয়ে বলল, আশা করি আপনার ধার দেনার কিছুটা হলেও এতে শোধ হবে। লোকটা কৃতজ্ঞ নয়নে তার দিকে তাকিয়ে থাকল। যখন সে বিদায় নিচ্ছিল তখন তার মানিব্যাগ খালি, কিন্তু বুক ভরে সে নিয়ে যাচ্ছে Allah র প্রতি অগাধ বিশ্বাস, আর সাক্ষী হয়ে যাচ্ছে রহমানুর রহিমের ভালোবাসার অনুপম দৃষ্টান্তের।